এরপরে বেলেঘাটার ছবিটা একটু দেখানোর চেষ্টা করবো। বেলেঘাটে যারা আসছেন এই মুহূর্তে, যারা সকাল সকাল বাজারের ব্যাগটা নিয়ে, মধ্যবিত্ত হোক নিম্ন মধ্যবিত্ত হোক, যারা বাজারমুখী হন, নিত্যদিন যেতেই হয়, তারা মূলত এই ঘোষণার পর কি মনে করছেন, কি ভাবছেন? সৈকত।
দেখো, 28 তারিখে দুর্গাপুজোর ষষ্ঠী, তার আগে 22শে সেপ্টেম্বর থেকে কমতে চলেছে অনেক কিছুর দাম, তার মধ্যে মিষ্টি রয়েছে। দুর্গাপুজোর সঙ্গে মিষ্টির সম্পর্ক একেবারেই ওতপ্রোতভাবে। আমি ক্রেতাদের কাছে আসবো, তার আগে সব থেকে আগে দোকানদারের সঙ্গে কথা বলে নিই। মিষ্টির GST 18% থেকে 5% হচ্ছে পুজোর ঠিক কদিন আগে থেকেই। পুজোয় বেচা কেনা আরো বেশি হবে বলে মনে করছি,
হ্যাঁ, মনে হয় বেশি তো হবে, উচিত হওয়া উচিত।
অর্থাৎ দাম কমার চান্স রয়েছে। দিদিভাই একটু আসবো আপনার কাছে, মিষ্টির দাম কমে যেতে চলেছে পুজোর ঠিক কিছুদিন আগে থেকে।
হ্যাঁ, কালকে খবরে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কতটা ভালো, এবার পুজো আরো বেশি মিষ্টিময় হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই, তা তো হবেই।
অর্থাৎ ক্রেতারা বলছেন, দাদা ভাই আসবো, পুজোর আগে 28 তারিখে ষষ্ঠী, 22 তারিখ থেকে মিষ্টির দামের ওপর GSTটা অনেকটা কমছে, 18% থেকে 5%, কতটা সুরাহা?
হ্যাঁ, অনেক ভালো হবে। দাম কমলে সবাই মিষ্টি বেশি কিনতে পারবে। আর পুজোর সময় মিষ্টিটাই তো দরকার, সবাই মিষ্টি মুখ করে। অনুষ্ঠান বাড়িতে গেলে, কারো বাড়িতে গেলে মিষ্টি দেওয়া হয়।
শুধু মিষ্টি নয়, অনেক কিছুর দাম কমছে, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের দাম কমছে। এটা কতটা সুরাহা, মানে লাইফস্টাইল কতটা
ভালো হবে, দাম করলে তো সবার মধ্যবিত্ত পরিবারের সবারই ভালো হবে।
সবারই ভালো হবে। দাদা ভাই আপনার কাছে আর একবার আসবো, আপনার দোকানের সব থেকে বেশি দামের মিষ্টি
আমাদের তালশাঁস আছে 20 টাকা দামের, আর এই ঘট আছে 20 টাকা দামের আছে, তারপর গাজর আছে 20 টাকা দামের আছে, আইস।
এই যে 20-25 টাকা দামের মিষ্টি, এটার স্ল্যাব, GST স্ল্যাব কমায় কত টাকা?
মোটামুটি 2 টাকা তো কমতেই পারে, এটা 2 টাকা কমবেই,
মানে 18 টাকা,
18 টাকার মতো দাঁড়াবে এখানে।
আর আরো কিছুটা কমতে পারে,
আর ওটা এবার দেখতে হবে কস্টিং করে কত কী আসে না আসে, এটা
মানে 2 থেকে 3-4 টাকা।
কমে যেতে পারে।
অর্থাৎ তনয়া, এই যে মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি, আজকে যেটা 20 টাকা দাম, সেটা কিন্তু 22 তারিখ থেকে 2 থেকে 5 টাকা কমতে পারে বিভিন্ন ধরনের মিষ্টি। অর্থাৎ 20 টাকা দামের মিষ্টি সেটা কিন্তু 15 টাকায় আসতে পারে। এবং বাঙালির কাছে মিষ্টি এবং দুর্গাপুজো তো বলতে গেলে ওতপ্রোতভাবে। দাদাভাই একটু একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন।
28 তারিখে দুর্গাপুজোর ষষ্ঠী, 22 তারিখ থেকে মিষ্টির GST সেটা অনেকটা কমে যেতে চলেছে। পুজো কি এবার আরো বেশি মিষ্টি হবে?
হ্যাঁ, মিনিমাম আরও অনেক বেশি মিষ্টি হবে, অনেক রকমের মিষ্টি হবে। দাম কমলে একটু সবাই নিম্নমানের লোক নিতে পারবে, মিষ্টিও ভালো হবে, দিয়ে লোকের সুবিধা হবে। আর্থিক ইয়েতে যা দাম বেড়ে গেছে জিনিসের, খুব অবস্থা খারাপ জায়গায়।
শুধু মিষ্টি নয়, আপনাকে তাহলে আরো জিজ্ঞেস করি, একটু কথা বলি আপনার সঙ্গে। শুধু মিষ্টি নয়, সবজি থেকে
অর্থাৎ সৈকত, একটা বিষয় তাহলে স্পষ্ট হচ্ছে যে বিজয়া দশমীতে মিষ্টিমুখ করাতে গেলে অন্ততপক্ষে নিম্ন মধ্যবিত্ত হোক, মধ্যবিত্ত হোক অথবা বৃত্তবান যারাই হোক না কেন, কাউকেই বাড়তি বেগ পেতে হচ্ছে না। তুমি আমাদের সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।